যাদের অডিও প্রয়োজন নাই, নাইট ভিশন সাদা কালো হলেও চলবে, তাদের জন্য কম বাজেটের মধ্যে একটা চমৎকার আইপি ক্যামেরা। প্রাইসটা হচ্ছে পূর্বের যত প্রাইস দিয়েছি আজকে সবচেয়ে ধামাকা প্রাইস দিব। ফোর পোর্টের এনভিআর পাবেন, ফোর পোর্টের পিউই সুইচ পাবেন, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ পাবেন এবং আপনার পঞ্চাশ মিটার কেবল পাবেন।
হুম ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্ব মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে Hikvision অনেকগুলো প্যাকেজ দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সুন্দর এবং চমৎকার একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং খুবই ঐতিহ্যবাহী এবং অনেক পুরনো মার্কেট। আর মার্কেটের খুবই চমৎকার একটি লোকেশনে কিন্তু আমাদের দোকানটা আর কি। আল্লাহর কাছে এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি। এটা হচ্ছে স্টেডিয়াম এবং বাইতুল মোকাররমের সাথে, এটা আপনার হচ্ছে আমাদের যে বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররমের সংযোগ গেট আছে। সংযোগ গেটটাতে ঢুকলে আপনারা ছয় নম্বর গেট পেয়ে যাবেন। আর ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে যে প্রথম দোকানটা সেটাই হচ্ছে আমাদের Ayaan Infotech fifty seven number shop. আর যদি আমি যদি আরো সহজ করে বলি, আমাদের মার্কেটের হচ্ছে আপনার ইলেকট্রনিক সাইট, ইলেকট্রনিক সাইটের প্রথম গলি, বা আমরা যদি ব্লক দিয়ে বলি এ ব্লকের একদম প্রথম দোকানটা কিন্তু আমাদের।
আচ্ছা,
তারপরেও কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না বা অনেক দূর থেকে আসেন, দেখা যাচ্ছে চিনতে পারছেন না, তাদের জন্য আমাদের সুন্দর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে আশপাশ থেকে ধরুন চিনতে পারছেন না, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আরেকটা সুবিধা সেটা হচ্ছে আপনারা যারা সরাসরি আসছেন তারা তো আসছেনই, যারা সরাসরি আসতে পারছেন না তাদের জন্য কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু একদম ঘরে বসে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিন নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে, সেটা হচ্ছে সকাল দশটার পর থেকে রাত নটার মধ্যে আমাদেরকে পাওয়া যাবে এই নাম্বারগুলোতে। দেন আপনার যদি সকল কিছু প্রোডাক্ট এবং আপনার হচ্ছে পছন্দ হয়ে থাকে, প্রাইস সবকিছু মিলে যায় এবং আমাদের প্রতিনিধির সাথে আপনি যোগাযোগ করে সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা, সর্বোচ্চ আমরা এক হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, আপনি দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা তো আজকে কোনটা দিয়ে শুরু করবো? অনেকগুলো প্যাকেজ দেখতে পারতেছি।
আচ্ছা, আজকে হচ্ছে পৃথিবীর সেরা আসলে এই মানে টেকনোলজির নেতা আর কি, বা যদি আমরা সিকিউরিটির নেতা বলি বা সিসিটিভির নেতা বলি, যেটাই বলি না কেন, মানে Hikvision হচ্ছে world number one security equipment manufacturing brand.
হুম
তো Hikvision হচ্ছে আমাদের আজকের ধারাবাহিকতায় আমরা প্যাকেজ নিয়ে কথা বলবো আর কি। হ্যাঁ, নর্মালি আমাদের কাস্টমার ফোন করে বলে, ভাইজান আপনার চার ক্যামেরার প্যাকেজ কত, পাঁচ ক্যামেরার প্যাকেজ কত। আসলে আমরা কিন্তু এগুলা এখানে দেখেন নর্মালি আমরা সব প্রোডাক্ট কিন্তু রাখতে পারি নাই, আমাদের জায়গার সংকট। তারপরে কিন্তু আমরা এখানে কয়টা প্যাকেজ রেখেছি, অলমোস্ট এখানে ছয় থেকে সাতটা প্যাকেজ কিন্তু আমাদের সামনে রাখা আছে। এর বাইরেও কিন্তু আরো মিনিমাম যদি চাইতাম, মানে আমরা যদি এই মুহূর্তে যদি চাইতাম আমরা কিন্তু বিশটা তিরিশটা প্যাকেজ কিন্তু তৈরি করতে পারতাম। আসলে সিসিটিভি আসলে প্যাকেজ দিয়ে ভাবে তৈরি করা যায় না বা প্যাকেজ দিয়ে করা যায় না। আপনার পছন্দ মতো, ধরেন আপনার অনেকের কালার ভিউর একটা ক্যামেরা পছন্দ হবে, অনেকের একটা আয়ার ক্যামেরা পছন্দ হবে, আপনি কিন্তু দুইটা মিলিয়ে নিতে পারবেন। তো নর্মালি হচ্ছে প্যাকেজ যখনই আপনি করতে যাবেন তখন কিন্তু হচ্ছে আপনার আমার পছন্দ মতো বা আমাদের পছন্দ মতো আপনাকে নিতে হবে। তো সিসিটিভি কিন্তু আসলে এইভাবে নেওয়া হয় না বা এইভাবে নেওয়া যায়ও না। আপনাদের পছন্দের ধরেন আপনার যে জায়গায় আপনার নাইট ভিশন সাদা কালো হলে চলবে, সেখানে আপনি নাইট ভিশন কালার কেন ব্যবহার করবেন, আপনি নাইট ভিশন সাদা কালো ব্যবহার করবেন। সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনারা প্যাকেজটা জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়া, মূল হচ্ছে আপনাদের এই কেমনটা বাজেট আসবে সেটা নিয়ে একটা ধারণা নিয়ে আপনারা যে প্রোডাক্টটা পছন্দ হবে জাস্ট ওটা একটা স্ক্রিনশট, ভাই আমার এটার পাঁচটা ক্যামেরা লাগবে, এটা এই প্যাকেজটা দিয়ে আমার ছয়টা একটা প্যাকেজ করে দেন, আমরা কিন্তু আপনাকে সেও একটা প্যাকেজ প্রাইস জানিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আর এছাড়াও অনেকে যারা যে নর্মালি আমাদের এই পাঁচটা চারটা প্যাকেজ এভাবে নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা থাকতেছে এবং হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং অ্যানালগ এবং আইপি, আমরা নর্মালি কিন্তু সবসময় আইপি ক্যামেরা দিয়ে আলাদা ইন্ডিভিজুয়াল প্রাইস মানে ভিডিও করি, আবার আইপি দিয়ে করি। আজকে অ্যানালগের একটা প্যাকেজ থাকবে, আইপিরও প্যাকেজ থাকবে।
সবগুলো মোটামুটি আমরা ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো।
জি চেষ্টা করব। জি আচ্ছা, মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট আজকে প্যাকেজ দেখাবো।
আচ্ছা ভাই, ফার্স্টে বলবেন যে প্রতিটা প্যাকেজের সাথে কি কি থাকছে এক্সট্রা, এগুলো একটু বলে দিবেন।
আচ্ছা, ফার্স্ট টাইম যেটা যদি আমরা যদি আইপি দিয়ে বলি, আইপির সাথে থাকবে হচ্ছে একটা ফোর চ্যানেলের এনভিআর থাকবে, একটা ফোর পোর্টের পিউই সুইচ থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ থাকবে। হার্ড ড্রাইভটা হচ্ছে আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে তোশিবা, একটা হচ্ছে সিগেট, আপনারা যেটা নিতে চান।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে আপনার লোকে কেবল থাকবে পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার কেবল থাকবে ডিলিং ব্র্যান্ডের।
পঞ্চাশ মিটার কেবল থাকবে। আচ্ছা,
এর বাইরে আপনারা যদি চান আপনারা মনিটর নিতে পারবেন, তবে এখন আমরা যে প্যাকেজটা আপনাদেরকে প্রোভাইড করবো সেটার মধ্যে কিন্তু উইদাউট মনিটর, মানে মনিটর ছাড়া, মনিটর ছাড়া আপনি শুধু মনিটর ছাড়া সবকিছু পেয়ে যাবেন।
মনিটর ছাড়া। আচ্ছা আচ্ছা,
সেটা যদি অ্যানালগের মধ্যে সবকিছু পেয়ে যাবেন, জাস্ট মনিটরটা আপনি অ্যাড করে নেবেন। যদি অনেকে দেখা যাচ্ছে কি মনিটর নিতে চায় না, যে বাসায় টিভি আছে টিভির সাথে কানেকশন দিবে, এই জন্য আমরা মনিটরটাকে বাইরে রেখেছি। আর যাদের মনিটর লাগবে আমি কিন্তু আজকে মনিটরের প্রাইসটা আপনাকে জানিয়ে দিব, এতে আপনাদের সুবিধা হবে।
ওকে ওকে,
আচ্ছা, মনিটর প্রাইসটা বলেই দিই ভালো হবে।
হুম
সেটা হচ্ছে আমরা সতেরো ইঞ্চি যে মনিটরটা আছে, এটা আপনার হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের, গিগাসোনিক ব্র্যান্ডের, হাই পাওয়ার কয়েকটা ব্র্যান্ড আছে, তবে এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে আপনার লোকে একই ক্যাটাগরির প্রোডাক্ট। তবে এর মধ্যে ইসোনিকটা আমি বেশি প্রেফার করি এবং ইসোনিকটা প্রোডাক্ট মোটামুটি ভালো। তো ইসোনিকটা মানে যেটা সাথে মানে কি বলে এটাকে সতেরো ইঞ্চি যে মনিটরটা আছে সবচেয়ে ছোট সাইজের যেটা, সেটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর যেটা হচ্ছে আপনার লোকে উনিশ ইঞ্চি, সেটা প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা।
হুম
আর আমাদের কাছে Hikvision হচ্ছে বাইশ ইঞ্চি মনিটর আছে, বর্ডারলেস, এবং হচ্ছে আপনার থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি সহ, এবং এটা হান্ড্রেড হার্টজ মানে রিফ্রেশ রেট, এবং প্রাইসটা খুব চমৎকার প্রাইস।
আচ্ছা, হুম
সেটা আমরা পূর্বে এই প্রাইস কখনো দিইনি, আজকের জন্য এটা প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা, সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা, বাইশ ইঞ্চি Hikvision, তিন বছরের ওয়ারেন্টি সহ এবং hundred hertz refresh rate.
সাত হাজার নয়শো পঞ্চাশ, বাইশ ইঞ্চি Hikvision। Okay, আচ্ছা আচ্ছা, যারা নাকি মনিটর সহ নিতে চাচ্ছেন শুধুমাত্র যোগ করে কিন্তু আপনার প্যাকেজটা জানতে পারেন যে কিরকম।
জি আচ্ছা, তো আমরা এখন হ্যাঁ তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, আর চার ক্যামেরার সাথে কি কি থাকবে সবকিছু আমরা বলে দিলাম।
জি আচ্ছা, এরপরে আমাদের সাথে জি জি আচ্ছা, এখন আমরা প্যাকেট কি কি থাকবে জাস্ট হচ্ছে এটা মডেল মানে ক্যামেরা ডেসক্রিপশন বলে প্রাইস বলে দেবো।
ওকে, এখন শুধুমাত্র প্রাইস গুলো বলে দিব। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে আমাদের Hikvision হাইলুক সিরিজ।
আচ্ছা,
আচ্ছা, যাদের অডিও প্রয়োজন নাই, নাইট ভিশন সাদা কালো হলেও চলবে, তাদের জন্য কম বাজেটের মধ্যে একটা চমৎকার আইপি ক্যামেরা এবং Hikvision camera.
আচ্ছা,
এটা কিন্তু আপনার হচ্ছে দেখেন অনেকে ভাবতে পারেন এটা হচ্ছে আলাদা একটা কোনো ব্র্যান্ড না, এটা আলাদা কোনো ব্র্যান্ড না।
হুম
দেখেন কিন্তু স্পষ্ট লেখা আছে এটা Hikvision product. এবং আপনারা Hikvision ওয়েবসাইটে গেলে কিন্তু আপনার হচ্ছে হাইলুকের সিরিজটা দেখতে পাবেন।
হুম
জি আচ্ছা, এটার প্রাইসটা খুব চমৎকার প্রাইসে দিচ্ছি। সিঙ্গেল যদি আপনার ক্যামেরা নেন, আমি সিঙ্গেল ক্যামেরার প্রাইস আজকে বলে দিব। সিঙ্গেল যদি ক্যামেরা নেন, সিঙ্গেল ক্যামেরার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে উনিশশো টাকা করে।
উনিশশো টাকা।
হ্যাঁ, উনিশশো টাকা করে সিঙ্গেল ক্যামেরার প্রাইস।
আচ্ছা,
আর যদি এটা যদি চার ক্যামেরার প্যাকেজ নেন, আমি প্যাকেজটা কি কি থাকছে আবার বলে দিচ্ছি। আপনি চাইলে ডোম বুলেট শেপে চারটা ক্যামেরা নিতে পারবেন, একটা ফোর পোর্টের পিউই সুইচ পাবেন, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ পাবেন, পঞ্চাশ মিটার কেবল পাবেন, সাথে একটা ফোর চ্যানেলের এনভিআর পাবেন। অনেকে চাইলে আবার যে আমার চার ক্যামেরার বাইরে ফিউচারে আরো ক্যামেরা বাড়তে পারে, সেক্ষেত্রে আমাদের আলোচনা সাপেক্ষে আমরা আট পোর্টের এনভিআরটাও আপনাকে দিতে পারবো। সেক্ষেত্রে আমি প্রাইসটা বলে দিচ্ছি, এক হাজার থেকে বারোশো টাকা প্লাস করলে আপনি আট পোর্টেরটা নিতে পারবেন।
আচ্ছা, আট ফুটের এনভিআর পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, তারপর
জি আচ্ছা, এটার প্রাইসটা আমরা জানিয়ে দিই। এটা প্রাইসটা হচ্ছে পূর্বের যত প্রাইস দিচ্ছি আজকে সবচেয়ে ধামাকা প্রাইস দিব, সেটা হচ্ছে আজকের জন্য প্রাইস হচ্ছে এটা পনেরো হাজার টাকা।
হুম মাত্র আইপি ক্যামেরা পনেরো হাজার টাকা পাচ্ছেন ফুল প্যাকেজ।
জি, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা চার ক্যামেরা পাচ্ছেন, ফুল প্যাকেজ চার ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা, একদম দারুণ একটা প্রাইস,
জি, এর আগে আমরা এটা সবসময় এর চেয়ে বেশি প্রাইস দিয়েছি, আজকে একদম সুন্দর একটা চমৎকার একটা মানে প্রাইস দিয়েছি।
বিশ উনিশ বিশ।
এটা হচ্ছে আপনার লোক অফার প্রাইস আর কি।
আচ্ছা, ওকে,
এটা যদি বলতে পারেন, যদি ঈদ অফারও বলতে পারেন, যেহেতু সামনে আমাদের ঈদ, আর দুদিন পরে আমাদের ঈদ, আর ভিডিওটা যখন আপলোড হবে হয়তো তখন ঈদের সময় হতে পারে, ঈদের পরও হতে পারে।
আচ্ছা, ঈদ ধামাকা অফার। হুম পর হয়ে যাবে। হুম
তো এটা ঈদ অফার হিসেবে আপনারা নিতে পারেন আয়ান ইনফোটেকের পক্ষ থেকে।
আচ্ছা, ও তারপর
জি আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একটু ভালো বাজেটের যারা যারা নাইট ভিশন কালার চাচ্ছেন এবং হচ্ছে আপনার লোকের রেঞ্জটা অনেক বেশি চাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে টোয়েন্টি মিটার আয়ার ডিস্টেন্স।
আচ্ছা, হুম
আচ্ছা, এর ডিস্টেন্স সম্বন্ধে একটু ছোট্ট করে একটু কথা বলি, যেহেতু বলেছিলাম এটা নাইট ভিশন কালার ডিস্টেন্স হচ্ছে ফিফটি মিটার, এটা নাইট ভিশন কালার সাদা কালো ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি মিটার। এটা কিন্তু আবার ফিফটি মিটার নাইট ভিশন সাদা কালো করা যাবে, যেটা একটা হাইব্রিড দুই অপশন দেওয়া আছে।
আচ্ছা,
আচ্ছা, নাইট ভিশন কালার এবং সাদা কালোর ডিস্টেন্সটা কিন্তু বলার কারণ কি, অনেক কাজ মানে দোকানদার যারা আছেন তারা আপনাদেরকে একটা ভিন্ন একটা জিনিস বোঝাতে চান যে আসলে কালার বা নাইট ভিশন সাদা কালো বিষয়টা এরকম না, এটা বোঝা যায় যে আপনার পঞ্চাশ মিটার বা চল্লিশ মিটার পর্যন্ত আপনাকে লোকটাকে একদম ঝকঝকে চকচকে চিনিয়ে দিবে। আসলে প্রত্যেকটা কোম্পানি কিন্তু সিসিটিভি কোম্পানি কিন্তু আসলে এই বিষয়টা কিন্তু স্পষ্ট করে নাই কোথাও। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এবং সকল সিসিটিভি ব্র্যান্ডকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই কথাটা কোথাও কিন্তু স্পষ্ট না। সব জায়গায় ধরেন আপনার যদি এই ক্যামেরাটা হয়ে থাকে, এটা যখন আয়ার ক্যামেরা যেহেতু এটা কিন্তু আপনার হচ্ছে যদি টোয়েন্টি মিটার আয়ার হয়ে থাকে, এখানে স্পষ্ট লেখা আছে এটা night vision twenty metre I R, এর বাইরে আর কোনো কিছু লেখা নাই, কোথাও স্পষ্ট করে লেখা নাই যেটা টোয়েন্টি মিটার পর্যন্ত আপনাকে ঝকঝকে চকচকে ছবি দিবে।
হুম আচ্ছা,
আচ্ছা, এই ক্যামেরাটা হচ্ছে আপনার লোকে Hikvision সবচেয়ে টপ সিরিজের ক্যামেরা আর কি, মানে অল্প বাজেটের মধ্যে, যেটা হচ্ছে আপনার লোকে কালার ভিউ সিরিজের, Hikvision special সিরিজের।
কালার বিক্রি
আচ্ছা, এই প্রোডাক্টটার কিন্তু আপনার হচ্ছে ফিফটি মিটার ডিস্টেন্স আছে, সিক্স মেগাপিক্সেল আছে, আপনার হচ্ছে নাইট ভিশন কালার আছে। এই প্রোডাক্টটারও কিন্তু আপনার হচ্ছে ফিফটি মিটার যেটা, থার্টি মিটার যেটা, সেটা কিন্তু স্পষ্ট করে কোম্পানি বলেছে যে আপনার হচ্ছে নাইট ভিশন কালারের দূরত্ব। এখানে কিন্তু কোথাও কিন্তু বলেন আপনাকে পঞ্চাশ মিটার দূরের লোককে আপনাকে একদম ঝকঝকে চকচকে স্পষ্ট চিনিয়ে দিবে।
চিনে দিবে।
হ্যাঁ, জি, তো এই জিনিসটা আমি চেষ্টা করবো, আমি তো পূর্ব ভিডিওতে বলেছি, এটা আপনাদেরকে এখন থেকে ক্লিয়ার করার চেষ্টা করবো।
আচ্ছা
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আয়ার এবং নাইট ভিশন কালার দুই অপশন আছে। কেন দুই অপশন আছে দেখেন, কিন্তু স্মার্ট হাইব্রিড লাইট।
আচ্ছা,
আচ্ছা, স্মার্ট হাইব্রিড লাইট মানে হচ্ছে এটা নাইট ভিশন কালার এবং সাদা কালো। আসলে অনেকে ভাবেন যে হয়তো কালার ভিউ ক্যামেরাই মনে হয় নাইট ভিশন কালার, বিষয়টা কিন্তু এটা না।
দুইটাই হবে। আচ্ছা,
স্মার্ট হাইব্রিড মানে এটা নাইট ভিশন সাদা কালো কালার এবং স্মার্ট অপশন, তিনটা অপশন আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, এখানে দেখেন, এখানে কিন্তু দেখেন সাদা কালো এবং কালারের অপশন দেওয়া আছে, আপনি দুই অপশন এটাকে মোড চেঞ্জ করতে পারবেন।
করতে পারবেন। ওকে,
আচ্ছা, এটা পঞ্চাশ মিটারের নাইট ভিশন কালার, আর এটার সাথে আপনার হচ্ছে চার চ্যানেলটা এনভিআর পাচ্ছেন, এটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ পাচ্ছেন, একটা Hikvision চার পোর্টের পিউই সুইচ পাচ্ছেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার প্রাইস আছে হচ্ছে আপনার, এটার প্রাইসটা হচ্ছে খুব চমৎকার একটা প্রাইস, সেটা হচ্ছে আপনার লোকে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এই প্রাইস কিন্তু এর আগে কখন আমরা পাবলিশ করি নাই, আজকের জন্য এটা ধামাকা প্রাইস।
হুম,
কত প্রাইস?
একুশ।
একুশ হাজার টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। এটা কিন্তু টু মেগাপিক্সেল। হ্যাঁ, একটু ক্লিয়ার করে দেখেন, এটা টু মেগাপিক্সেল।
হুম
আচ্ছা, এটা কিন্তু আমাদের কাছে ফোর মেগাপিক্সেলও অ্যাভেলেবেল আছে, সিক্স মেগাপিক্সেলও কিন্তু এটা অ্যাভেলেবেল আছে।
হুম অ্যাভেলেবেল আছে।
যাদের লাগবে, আমি তো যে বললামই যে আমরা যদি প্যাকেজ দেখাতে যাই এখানে প্যাকেজ হয়ে যাবে তিরিশটা, আসলে কতগুলো দেখাবো আর ভিডিও হয়ে যাবে অনেক লম্বা।
আচ্ছা, হুম, আচ্ছা, তারপর
জি আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো যেটা দেখাবো সেটা হচ্ছে কালার ভিউ সিরিজের ফোর মেগাপিক্সেল আছে, কালার ভিউ সিরিজের টু মেগাপিক্সেল আছে।
আচ্ছা,
জি, thirty metre night vision colour এবং থার্টি মিটার নাইট ভিশন সাদা কালো, দুই মোডেই আপনার হচ্ছে সুইচ করা যাবে colour view series.
হুম, আচ্ছা, টু মেগাপিক্সেল প্রাইস বলে দেন।
এবং হ্যাঁ, আচ্ছা, টু মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে বাইশ হাজার পাঁচশো টাকা, আর যেটা ফোর মেগাপিক্সেল আছে সেটার প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, চার ক্যামেরা আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, আমরা একটু টু মেগাপিক্সেলটা দেখাই।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে টু মেগাপিক্সেলের। আচ্ছা, দেখে নেন, হ্যাঁ, মডেলটাও দেখিয়ে দেন স্পষ্ট করে, যেন পরবর্তীতে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যেন পাঠাতে পারে।
টু টু টু। আচ্ছা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে ফোর, আমি ফোরটার মডেলটা আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি।
আচ্ছা, আর ওইগুলো হচ্ছে ফোর। হুম,
আচ্ছা, এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল।
আচ্ছা, ফোরটার প্রাইস কত বলেছিলেন ভাই?
আচ্ছা, ফোরটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর যেটা টু মেগাপিক্সেলের যেটা, সেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর প্রত্যেকটা হচ্ছে এনভিআর সহকারে আইপি ক্যামেরা বলা হয় এগুলোকে।
জি আচ্ছা, এই সেম কিন্তু আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, ওই সেম আপনার হচ্ছে ফোর পোর্টের এনভিআর পাবেন, ফোর পোর্টের পিউই সুইচ পাবেন, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ পাবেন এবং আপনার পঞ্চাশ মিটার কেবল পাবেন।
আচ্ছা, তারপর হুম, আচ্ছা,
সেক্ষেত্রে অনেকে বলতে পারেন ভাই আমার তো পঞ্চাশ মিটার কেবলে হবে না, আপনার আরো যদি যতটুকুই লাগে প্রতি মিটার হচ্ছে আমরা দশ টাকা বিশ টাকা বিভিন্ন প্রাইস আছে। তো আমরা ভিডিওতে যেটা মানে প্যাকেজ যেটা প্রোভাইড করি সেটা হচ্ছে পার মিটার দশ টাকা।
ওকে, আচ্ছা,
জি আচ্ছা, আপনারা যদি ফোর পোর্টের জায়গায় যদি এইট পোর্টের এনভিআর নিতে চান সেক্ষেত্রে আপনাকে আর এক হাজার থেকে বারোশো টাকা প্লাস করলেও কিন্তু আপনি ফোর পোর্টের জায়গায় এইট পোর্ট এনভিআর নিতে পারবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অ্যানালগ ক্যামেরা। হ্যাঁ, অ্যানালগ।
অ্যানালগ। হুম,
আচ্ছা, অ্যানালগ এবং আইপি এটা কিন্তু আমরা কিন্তু ব্যাপক পার্থক্য কিন্তু এর পূর্বের ভিডিওতে কিন্তু দেখিয়েছি।
আচ্ছা,
আপনারা যদি চান আমি সহজ করে আজকে একটু ছোট্ট করে দেখাবো। সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার হলো গিয়ে আইপি ক্যামেরা।
আইপি।
জি
আচ্ছা ভাই, একদম খুলে দেখাচ্ছে।
হ্যাঁ, একদম আনবক্সিং করে দেখাচ্ছি।
হুম,
দেখেন, আমাদের মতো এরকম করে আমার মনে হয় কোনো কেউ দেখায় না আসলে।
দেখেন আসলে
আমরা চেষ্টা করি সর্বোচ্চ আপনাদেরকে খোলাসা করে দেওয়ার জন্য। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে নেটওয়ার্ক বেস ক্যামেরা আর কি, হ্যাঁ, এটা হচ্ছে আইপি ক্যামেরা।
ওয়াইফাই পিস। হুম
আচ্ছা, এখানে আমরা কিন্তু আরেকটা কালার বি সিরিজের ক্যামেরা খুলতেছি, এটা হচ্ছে analogue camera.
আচ্ছা, এটা হচ্ছে I P camera, analogue colour B series.
জি, Colour B series, দুটি কিন্তু কালার বি সিরিজ। আচ্ছা দেখেন, এটা হচ্ছে অ্যানালগ ক্যামেরা।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা অ্যানালগ কেন হলো, এটা হচ্ছে সেই আগেকার দিনের আপনার হচ্ছে, হ্যাঁ, আপনার হচ্ছে ডিশ পোর্টের যে চ্যানেলগুলো আছে এরকম আর কি।
ওকে, এটা হচ্ছে অ্যানালগ ডিসপ্লের মতো।
এটা বিএনসি পোর্ট বলে এটাকে।
আচ্ছা
এটা বিএনসি অথবা হচ্ছে আপনার ভিডিও বেলুন দিয়ে কানেকশন করা হয়। আপনারা যদি কোএক্সিয়াল কেবল ব্যবহার করেন সেক্ষেত্রে বিএনসি বিএনসি ব্যবহার হবে। আপনারা যদি R J forty five sorry cat six cable যেটা বা ইথারনেট কেবল যেটা, সেটা যদি আপনারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার হচ্ছে ভিডিও বেলুন দিয়ে কনভার্ট করে আপনাকে বিএনসি পোর্টে কনভার্ট করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার লোক আইপি এবং অ্যানালগের মধ্যে মোট পার্থক্য, মানে বেসিক যে পার্থক্য আর কি।
আচ্ছা, দারুণ সুবিধা, পার্থক্য
এরপরও কিন্তু পিকচার কোয়ালিটি বলেন, টেকনোলজি বলেন, ফিচার বলেন, অনেক কিছুতে কিন্তু পার্থক্য রয়েছে, বাট মূল যে বেসিক যে পার্থক্য এটা হচ্ছে প্রথম যেটা, এই পার্থক্যটা হচ্ছে বেসিক।
পার্থক্য রয়েছে।
আচ্ছা, এবার আমরা অ্যানালগ প্রোডাক্টটা দেখাবো আসলে, এবং এটার প্যাকেজ এবং হচ্ছে আপনার প্রাইস রেঞ্জ সম্বন্ধে আপনাকে ধারণা দিব।
ভাইয়া হুম কি কি থাকছে ধারণা দেবেন? আচ্ছা,
আচ্ছা, অ্যানালগ প্রোডাক্ট হচ্ছে এই যে বললাম আমরা, বেলুন লাগবে, এক্সট্রা করে আপনার অ্যাডাপ্টার প্রয়োজন হবে, আর আর অ্যানালগ পোর্টটা তোমরা দেখালামই কিভাবে, মানে পার্থক্যটা যেটা আর কি।
ভিডিও বেলুন। হুম আচ্ছা আচ্ছা, হুম কি কি থাকবে বলে দিন শুধুমাত্র।
এবং এটার আচ্ছা কি কি থাকবে একটু বলে দিচ্ছি।
হুম
সাথে থাকবে হচ্ছে আপনার লোকে অ্যাডাপ্টার থাকবে, আপনারা চাইলে অ্যাডাপ্টার গুলো পরিবর্তন করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার প্রাইস বেড়ে যাবে।
হুম আচ্ছা, ওকে,
বাট আমরা প্যাকেজে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
মানে চ্যালেঞ্জ প্রাইস দেওয়ার জন্য মিনিমাম প্রাইস দেওয়া, প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ জি, মিনিমাম প্রাইস। আচ্ছা, কালার বি সিরিজের যে প্রোডাক্টটা আছে, চার ক্যামেরার সাথে আপনার চারটা ক্যামেরা থাকবে, আপনি ডোম বুলেট শেপ মিলিয়ে নিতে পারবেন, এবং চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ থাকবে।
হুম আচ্ছা,
এটা চাইলে আপনি তোশিবাও নিতে পারবেন, আমাদের কাছে দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে, তোশিবা এবং হচ্ছে আপনার হলো সিগেট।
সিগারেট।
জি আচ্ছা, এরপর আপনার হচ্ছে কেবল পাবেন হচ্ছে ডিলিং ব্র্যান্ডের ফিফটি মিটার, পঞ্চাশ মিটারের।
হুম আচ্ছা,
আচ্ছা, কালার বি সিরিজের যে প্রোডাক্ট আছে সেটার প্রাইস হচ্ছে টোয়েন্টি মিটারের আপনার হচ্ছে বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা এই প্রোডাক্টটার।
বারো হাজার আটশো। ওকে, হুম
এখন এটা যদি আপনারা যদি আট পোর্টের নেন, আট পোর্টের সেক্ষেত্রে আপনার লাগে বাইশ হাজার পাঁচশো টাকা আসবে, বাইশ হাজার পাঁচশো টাকা আসবে।
বাইশ হাজার পাঁচশো আট কোটি।
সেম প্রোডাক্টটার কালার বি সিরিজের আপনার হচ্ছে মেটাল বডি, আপনার হচ্ছে two megapixel fifty meter sorry twenty meter colour, colour B series, এবং হচ্ছে আপনার হলো গিয়ে চারটা ক্যামেরা প্রাইস আসবে হচ্ছে আপনার হলো গিয়ে বারো হাজার আটশো টাকা।
হুম
সেম প্রোডাক্ট আপনি যদি যান আট পোর্টের নেন তাহলে প্রাইস আসবে হচ্ছে বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো।
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার গিয়ে হিকভিশনের কালার, এটাও কিন্তু ফুল কালার, এটাও নাইট ভিশন কালার, বাট এটা হচ্ছে হাইব্রিড সিরিজ।
Hikvision হাইব্রিড। হুম
আচ্ছা, হাইব্রিড মানে হচ্ছে কালার বি সিরিজের চেয়ে একটু মিনিমাম, একটু কম।
একটু আচ্ছা, একটু হুম
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে যদি আপনারা যদি ফোর পোর্টের নেন আর হচ্ছে আপনার হলো টোয়েন্টি মিটার কালার মানে কালার নেন, সেটা হচ্ছে প্রাইস পড়বে দশ হাজার টাকা।
ফোর হুম
আমরা যদি সোজা ভাষায় বলি নয় হাজার নশো নিরানব্বই টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এটার যদি আপনারা যদি আট পোর্টে নেন সেক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। হুম
জি, তো এটা হচ্ছে জাস্ট আপনাদেরকে একটা প্রাইস ধারণা দেওয়া। তো আমরা চেষ্টা করবো এর চাইতেও অনেক আরো ভালো প্রাইস দেওয়ার জন্য, কারণ আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে আমাদের পক্ষ থেকে সবচেয়ে সেরা প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা,
এবং এইটুকু আমরা এনশিওর করতে পারি, আপনি যদি আয়ান ইনফোটেক থেকে প্রোডাক্ট কিনেন, আপনি প্রাইস এবং হচ্ছে আপনার লোকের প্রোডাক্ট দিয়ে আপনি কখনো ঠকবেন না। কারণ কি, আমরা হচ্ছে Hikvision অথরাইজড ডায়মন্ড পার্টনার, হ্যাঁ, স্পেশাল ডায়মন্ড পার্টনার।
ঠকবেন না। আচ্ছা,
আর ডায়মন্ড পার্টনারও একটা কারণ আছে, সেটা কারণ হচ্ছে আমরা আপনাদেরকে ওয়ারেন্টি সাপোর্টটা কিন্তু আয়ান ইনফোটেক থেকে ইনস্ট্যান্ট আপনাদেরকে দিতে পারবো। সেটা আশেপাশে অন্য কোনো মানে মার্কেটের অনেক দোকান আছে, তাদের কাছ থেকে কিনলে কিন্তু আপনি কিন্তু এই প্রোডাক্ট, এই সার্ভিসটা অ্যাটলিস্ট পাবেন না।
পাবেন না।
জি, তো আরো এরকম সুন্দর সুন্দর অনেক এগ্রিমেন্ট আমাদের সাথে Hikvision আছে, সেই হিসাবে আপনারা আয়ান ইনফোটেক থেকে যদি প্রোডাক্টটা পারচেজ করেন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট
এটার যে ফিউচার, যে আপনার যে আফটার সার্ভিসটা, এটাও কি সবচেয়ে বেটার পাবেন আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা হুম
তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও তৈরি করতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমি বলে দিতে পারি, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি ভুলের ঊর্ধ্বে না, দিন শেষে আমি মানুষ।
আচ্ছা।
আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।